বয়লারের পানির পিএইচ যদি নির্দিষ্ট রেঞ্জের কম থাকে তাহলে এই কম পিএইচ যুক্ত পানি থাকার কারণে বয়লারের ভিতরে বডিতে কিংবা টিউবে এগুলা প্রথমে মরিচা তৈরি করে এবং মরিচা তৈরি করার ফলে পরবর্তীতে আস্তে আস্তে এই টিউবগুলা বা বডিগুলোকে ক্ষয় করে ফেলে। ক্ষয় করার ফলে এগুলা আস্তে আস্তে দুর্বল হতে থাকে এবং দুর্বল জায়গা দিয়ে লিকেজ বা বিস্ফোরণের মতন ঘটনা ঘটতে পারে। এখানে একটা ছবিতে দেখতে পাচ্ছেন যে প্রথমে এই টিউবটার ভিতরে মরিচা তৈরি হয়েছে এবং এই টিউবের বিভিন্ন জায়গায় ক্ষয় করার ফলে কি পরিমাণ দুর্বল করে ফেলেছে এবং এই দুর্বল জায়গাতে যদি নির্দিষ্ট প্রেশার এবং টেম্পারেচার তৈরি হয় বা বয়লারের ভিতর তো অবশ্যই নির্দিষ্ট টেম্পারেচার এবং প্রেশার থাকবে, এই টেম্পারেচার এবং প্রেশারগুলা এগুলা ধরে রাখতে না পারার কারণে এই জায়গাগুলোতে লিকেজ হবে এবং লিকেজ হওয়ার মাধ্যমে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা শুনেছি যে বয়লারের ভিতরে যদি টিডিএস এর পরিমাণ অনেক বেশি হয় তাহলে এই টিডিএসগুলো বয়লারের ভিতরে স্লাজ তৈরি করে এবং এই স্লাজগুলো পরবর্তীতে স্কেল তৈরি করে। এখানে একটা চিত্রে দেখানো হয়েছে যে বয়লারের ভিতরে যে স্লাজগুলো তৈরি হয় সেই স্লাজগুলো যখন জমাট বাঁধে তখন এই টিউবের ভিতরে যদি সেটা ফায়ার টিউব বয়লারের পরিবর্তে ওয়াটার টিউব বয়লার হয় তাহলে টিউবের ভিতরে এবং যদি ফায়ার টিউব বয়লার হয় তাহলে টিউবের বাইরের দিকে, তারপরে বয়লারের বডিতে এইরকমভাবে এক ধরনের লেয়ার তৈরি হয় এবং এই লেয়ারগুলো মূলত বয়লারের পানির মধ্যে বয়লারের যে আগুনটা চলতেছে এই আগুন থেকে তাপগুলাকে সঞ্চালন হতে বাধা প্রদান করে। আর যখন পানির মধ্যে তাপগুলা সঠিকভাবে সঞ্চালিত হতে পারে না তখন বয়লারের ইফিসিয়েন্সি কমে যায়।